সেটাই প্রত্যাশা করি, সেটা যেন ফুটবলের ঐতিহ্য যেন ফিরে আসে।
একদম।
আর একটা খবরে যেতে চাই, শতবর্ষের প্রাচীন সেলাই মেশিনের খোঁজ মিলল চাঁদপুরে। প্রাচীন এই সেলাই মেশিনটি ব্যবহার করছে তিন প্রজন্ম।
অতি প্রাচীন এই সেলাই মেশিন এখনো চলছে নতুনের মতোই, এ যেন কালের সাক্ষী। এ সম্পর্কে আরো বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী কাদের পলাশ।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
1855 সালে ইংল্যান্ডের চার্লস ফ্রেডরিক প্রথম সেলাই মেশিন আবিষ্কার করেন। তারপরে অবশ্য 1851 সালে বাণিজ্যিকভাবে সেলাই মেশিন উৎপাদন হয়। আর বাংলাদেশে সিঙ্গার কোম্পানি 1905 সালে প্রথম সেলাই মেশিন তৈরি করেন এবং বাজারজাত শুরু করেন। তো আমি যেই বিষয় নিয়ে কথা বলতে চাই, চাঁদপুরের নতুন বাজারে একটি সেলাই মেশিন আছে, যে সেলাই মেশিনের বয়সটা কত সেটা ঠিক বলা যাচ্ছে না, কিন্তু এখানে যে বিল্লাল হোসেন খান যে সেলাই মেশিনটি এখন ব্যবহার করছেন, তার চাচা আব্দুল লতিফ খান এই সেলাই মেশিনটি ব্যবহার করতেন। এখন বিল্লাল হোসেন খানের ছেলে আব্দুর রহিম তারাও ব্যবহার করছেন এবং এই সেলাই মেশিনটা ধারণা করা হচ্ছে অন্তত 100 বছরের উপরে, কারণ আব্দুল লতিফ সাহেব ব্যবহার করেছেন প্রায় 30-40 বছর। তিনি এই সেলাই মেশিনটি কিন্তু পুরনো কিনেছিলেন।
আমার চাচা কিনছে, চালাইছে, যে এমন পুরানি সেকেন্ড হ্যান্ড কিনছে এমনই চালাইছে। আমি আইও যে পাইছি এই একই অবস্থা। হয়তো ওই যে মেশিন কিছু পাস পোস্ট লাগলে আমরা কাম টাম করাই, যে পাঁচ নাট বল্টু এইটা সেটা, কিন্তু মেন মেশিন এমনই ছিল।
মানে দাদা চালাইছে, বাবা চালাইছে, আমিও 15 বছর ধরে চালাইতেছি। এখনও কোনো মানে কাজ করানোর কোনো সমস্যা নাই, এখনও কন্টিনিউ কাজ চলতেছে, আরও মনে হয় অনেক বছর চলবে। আমাদের প্রজন্ম পরের প্রজন্ম চালাইতে পারবো, কোনো সমস্যা নেই। আর কোনো রিপেয়ারিংয়ের কাজ টুকটাক যাই হয় আব্বাই সাইরা লাই, আর মিকারের কাছেও নেওয়া লাগে না।
এখন পর্যন্ত সেলাই মেশিনটি একেবারেই ভালো আছে, শুধুমাত্র এটার যে রংটাও বলা হচ্ছে যে এইরকমই ছিল, এটার আলাদাভাবে কোনো রঙিন করার তারা করেনি, রঙিন করেনি এবং রঙও করেনি। কিন্তু সেলাই মেশিনটা দু একটা শুধু নাট বা ছোট ছোট কোনো সমস্যা থাকলে সেটা এখানে বিল্লাল হোসেন খান তিনি নিজেই সমাধান করে ফেলেন। সুতরাং এই সেলাই মেশিনের বয়স শতবর্ষের উপরেই ধরা হচ্ছে। তারপরেও আরও কত বছর এটা চলে সেটা এখন দেখার বিষয়। ধারণা করা হচ্ছে চাঁদপুর তথা সারা বাংলাদেশের অন্যতম একটা পুরনো সবচেয়ে বয়স্ক সেলাই মেশিন হচ্ছে এটি। কাদের পলাশ, Jamuna news, চাঁদপুর।